হ্যালো বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানিয়ে রবিবারে আমি আপনাদের সঙ্গে আরও একটি ঘটনা শেয়ার করতে চলেছি। আমি সুদেষ্ণা। বন্ধুরা, আজকে যার ঘটনা শেয়ার করতে চলেছি তা আমাকে জানিয়েছে আমারই এক ছাত্রীর মা। ওদের বাড়িটা ছিল বেলঘরিয়াতে। তো সেই সময় নানা রকম কথা হতে হতে ও আমার কাছে আমার ফোন নাম্বারটা নিয়ে রাখে। একদিন ওদের বাড়ি যাওয়া হয়েছিল। তো বহুদিন বাদে আমার এই চ্যানেলের মাধ্যমে ওরা বুঝতে পারে যে কে কথা বলছে, তো আমাকে ফোন করে, ফোন করে ঘটনাটি জানায়। ঘটনাটি যার সঙ্গে ঘটেছিল তিনি হলেন ওনার হাজব্যান্ডের ঠাকুমার বোন। তো ওনারা থাকতেন বসিরহাটের কোনো একটা জায়গায়। জায়গাটির নাম বলেছিল বটে, কিন্তু নামটা বারণ করেছে বলতে, এবং কারণ ওর মা নিজেও ঠিক মানে নামটা সঠিক কি না ওনারও একটা ডাউট ছিল যে জায়গাটা এই নাম না ওই নাম, উনি ঠিক করে মনে করতে পারেননি। সে যাই হোক, ওনার হাজব্যান্ডের যে ঠাকুমা তার বোন, তখনকার দিনে তো এরকম ঘটনা প্রায়ই ঘটতো, ছোট ছোট বয়সে বাচ্চা বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো সব বুড়োদের সঙ্গে বা অনেক বয়স্ক লোকের সঙ্গে, এবং তাদের মধ্যে হয়তো এরকমও হয়েছে যে এটি তার দ্বিতীয় বা তৃতীয় পক্ষের স্ত্রী, আগের পক্ষ মারা গেছেন। তো মেয়েটির মানে ওই ঠাকুমার বোনের যা বিয়ে হয়েছিল তার স্বামীও ছিলেন অনেক বয়স্ক, অনেকটাই বড় ওনার থেকে, প্রায় তখনকার দিনে পঁচিশ ছাব্বিশ বছরের বড়। এবার ওনার ঠাক মানে ওই দাদুর যে কি হয়েছিল অ্যাকচুয়ালি সেটা এরা বলতে পারে না, কারণ ওনার হাজব্যান্ডও তখন বেশ ছোট ছিল। ঘটনাটা ওর ঠাকুমার মুখ থেকে উনি শুনেছিলেন। তো সে যাই হোক, সেই বসিরহাটের বাড়িতে উনি মানে ওই ঠাকুমার বোন আর কি অকাল বিধবা হয়ে ফিরে আসেন। তার স্বামী মারা যান কোনো একটি রোগে, এবং তারপর সেই বাচ্চা অবস্থাতেই বিধবা হয়ে উনি ফিরে আসেন বসিরহাটের বাড়িতে। এবার বাড়িটার যেরকম বর্ণনা ওনারা দিয়েছিলেন সেটা হচ্ছে ইটের গাঁথনি দিয়ে ঘর করা হয়েছিল তিনটে, তো ওখানে ওরা অনেকে মিলেই থাকতো, তিনটে ঘর, মানে ইটের গাঁথনি করা, সামনে একটা মানে তৎসংলগ্ন মাটির উঠোন, উঠোন দিয়ে নেমে গেলে সেই মাটির একটা বিশাল ওই চাতাল মতন, তার ডান দিকে মাটির একটি ঠাকুর ঘর এবং তার একেবারে শেষ প্রান্তে ওদের রান্নাঘর ছিল। আর সেখান দিয়ে ডান দিক দিয়ে একটা সরু গলি ছিল, সেই গলির প্রান্তে ছিল ওদের বাথরুম। মানে রাত বিরেতে যদি বাথরুমে যেতে হতো তাহলে অনেকটাই দূরে বলা চলে। আর ওই চাতালটার বাঁদিকে ছিল ওদের হাঁস মুরগি, গরু ছাগল এইসব থাকতো, গবাদি পশু পাখি মানে পশুরা থাকতো এবং ওই হাঁস মুরগি থাকতো। তো তখনকার দিনে একটা সিস্টেম ছিল, কারুর বাড়িতে হয়তো চালের দরকার, অন্য আর একজনের বাড়িতে গিয়ে দুটো মুরগির ডিম দিয়ে এলো, তার থেকে খানিকটা চাল নিয়ে এলো, এরকম একটা সিস্টেম ওদের বাড়িতে চালু ছিল। এটা ওর বাবা ওর মাকে গল্প করেছিলেন। তো বাবার ঠাকুমার বোন তো অকালে বিধবা হয়ে ফিরে আসলেন। এইবার যে ঘটনাটা দিনের পর দিন ঘটতে লাগলো, মাঝে মাঝেই দেখা যায় যে হয়তো মুরগি চারটে পাঁচটা ডিম দিয়েছে, দুটো কম, আবার হয়তো কোনো হাঁস ডিম দিয়েছে, তিনটে কম। ওরা ভাবতো কে চুরি করে নিচ্ছে বাড়ির মধ্যে থেকে। একদিন ঠাকুমার মাঝরাত্রে ঘুম ভেঙে যায়। ভেঙে যেতে উনি আস্তে আস্তে বাথরুমে যাবেন বলে ঠিক করেন, একটা লম্ফ জ্বালান নিয়ে ওই দাওয়ায় নামেন, মানে উঠোনে নেমে আর কি বাথরুম যেতে যাবেন। বাঁদিকে যেই ওনার চোখ পড়েছে, দেখছেন সাদা মতো কি একটা। এইবারে উনি লম্ফটা এক জায়গায় রেখে, ওনার ভীষণ সাহস ছিল, খানিকটা এগিয়ে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকেন। দেখেন ওনার বোন ওই কাঁচা কাঁচা ডিম ফাটিয়ে মুখে ঢেলে দিচ্ছে। এই দেখে ওনার একটু ঘেন্না হয় প্রথমে, কিন্তু তারপরে ওনার যেটা মনে হয়, আহা বাচ্চা মেয়ে অকালে বিধবা হয়ে এসছে, হয়তো খিদের জ্বালায় এরকম করে, কি জানি ওর বোধহয় ঠিক করে খাওয়া দাওয়া হয় না, পেট ভরে না। অথচ মানে ভীষণই রোগা হয়ে যাচ্ছিলেন বোনটি, মানে ওরা ওকে ছোট ঠাকুমা বলেই সম্বোধন করেছেন। তো দিনকে দিন কিরম যেন রোগা হয়ে যাচ্ছেন। তারপর ঠাকুমা পরের দিন বোনকে যখন জিজ্ঞেস করেন, হ্যাঁ রে তুই অত রাত্রে এরম কাঁচা ডিম রোজ খাস?
তখন ও তো অস্বীকার করে, কারণ তখনকার দিনে বিধবাদের অনেক কঠিন জীবনযাপন করতে হতো এবং ডিম ফিম আসলে ওটাকে আমিষের পর্যায়েই ফেলা হয়। তো উনি বলেন না তো আমি তো খাই না, অমুক না তসুক না, এরকম উনি বলতে থাকেন। বাচ্চা মেয়ে, হয়তো খুব বেশি হলে তেরো কি চোদ্দো বছর বয়স। তো ঠাকুমা আর কিছু বললেন না, বাড়িতে জানালেন ওর যদি ইচ্ছা করে ওকে একটুখানি কিছু বেশি করে করে খাবার দাও, শাকপত্র বা সবজি একটু বেশি করে করে কেনো, ওর বোধহয় রাতে খিদে মেটে না, ও ভালো করে খায় না, ওর পেট ভরে না। তারপরে এরকম কদিন চলার পর দেখা যাচ্ছে উনি স্বাভাবিক যা খেতেন ছোট ঠাকুমা, দিনকে দিন ওনার পরিমাণ খাবার বেড়েই যেতে লাগলো, অথচ উনি যেন রোজ মানে দিনের পর দিন একটু একটু করে বেশিই রোগা হতে থাকলেন। এইবার আর একদিন মাঝরাত্রে ঘুম ভেঙেছে, দেখছেন মানে কিছু রান্না করা ছিল সেদিন, মাছ হয়েছিল বাড়িতে, রান্নাঘরের একটি তাকে সব খাবারপত্র যেগুলো বেঁচেছিল ওগুলো রাখা আছে। তো দেখছেন মাঝরাত্রে যথারীতি রান্নাঘরে খুটখুট করে আওয়াজ হচ্ছে। ওনার ঘুম ভেঙে যায়। উনি আস্তে আস্তে করে নামেন, নেমে রান্নাঘরে তাকিয়ে মানে আস্তে আস্তে ঢোকেন, ঢুকে দেখছেন ওনার সেই বোনটি ওই বেঁচে যাওয়া খাবার খাচ্ছে। এই পর্যন্ত ঠিক ছিল, ওনার মনে হতো যে ওর বোধহয় খিদে মেটে না। এর কিছুদিন পরে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে দুপুরবেলা ওদের পুকুর থেকে মাছ ধরা হয়েছিল অনেক, রান্না করা হবে বলে রেখে দেওয়া হয়েছিল আস্ত আস্ত মাছ। এবারে বিকেলে রান্না হবে হয়তো সেদিন, মানে খুব সম্ভবত ওরা যেটা বলেছিল বাড়িতে কিছু গেস্ট আসার কথা ছিল, তো জমিয়ে রান্না করা হবে এরকম রাখা রয়েছে রান্নাঘরে ওই কাঁচা মাছ থালার মধ্যে রেখে ঢাকা দিয়ে রেখেছে নুন হলুদ মাখিয়ে। এবার হঠাৎ কি মনে হতে, এবার বাড়িতে সবাই একটু বিশ্রাম নিচ্ছে দুপুরবেলা, বাড়ির ছেলেরা কেউ বাড়িতে নেই, যথারীতি বাড়ির তিন বউ ছিল, ওরা বিশ্রাম নিচ্ছে আর ওই বিধবা ঠাকুমা। হঠাৎ মানে ওই ওনার যে হাজব্যান্ডের ঠাকুমা তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যায় মানে একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলেন উনি, একটু দুপুরবেলা বিশ্রাম নিতেন, ভোর থেকে উঠে প্রত্যেকে খাটাখাটনি করতে হতো, দুপুরবেলা ওনারা বিশ্রাম নিতেন। এরপর ঠাকুমা যখন রান্নাঘরের দিকে গেলেন, খুটখাট আওয়াজ হচ্ছিল। এইবার ওনার চক্ষু চড়ক গাছ। ওনার বোন কাঁচা মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলেন, একেবারে কড়র মড়র করে, মানে একটা কোণে বসে যাতে আওয়াজটা কম হয় বা বোঝা না যায়, ওই মাছ খাচ্ছিলেন, চারিদিকে রক্তে ভর্তি, হাত ভর্তি ওরকম কাঁচা মাছে রক্তে লাগা, মুখ ভর্তি ওরকম রক্ত লাগা মাছ, এবং কাঁচা মাছ বোঝাই যাচ্ছে, দেখে খুবই ঘেন্না হবার কথা। এইবার উনি বোনের নাম ধরে যেই ডাকলেন, ঘটল আর এক বিপত্তি। মানে উনি ছিলেন রান্নাঘরের দরজার দিকে, বোন পেছন ফিরে খাচ্ছিল। বোন যখন ফিরে তাকালো দুপুরবেলা, উনি দেখলেন বোনের ঘাড়টা অনেকটাই ঘুরে গেছে এবং চোখে মণি বলে কিছু নেই, পুরোটাই সাদা। এইবার উনি চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যান। বাড়ির বাকি দুই বউ ছুটে আসে এবং দু চারজন কাজের লোকও ছিল, তো তারা ছুটে আসে। এসে এবার তারা দেখছে ওরকম মেয়েটি চুপ করে বসে আছে, মানে ছোট ঠাকুমা, চারিদিকে মাছ, মাছের কাঁটা, মুখে মাছের রক্ত লেগে। এর বেশি কিন্তু ওরা কিছু দেখেনি, মানে চোখ যে সাদা হয়ে যাওয়া বা কিছু বা ঘাড় ঘুরে যাওয়া, এগুলো ওরা দেখেনি, এটা শুধু ওর নিজের ঠাকুমাই দেখেছিলেন। এবার ওনার যখন মানে হুঁশ ফেরে, মানে জ্ঞান ফেরে, তখন উনি ওনাদের কাছে বললেন, একে শিগগিরই তোমরা ওঝার কাছে নিয়ে যাও বা কোনো বাড়িতে তান্ত্রিক ডাকো, এ আমার সুবিধের মনে হচ্ছে না। উনি বারবার এ কথা বলতে থাকেন। তো যথারীতি বাড়ি ওদের গ্রামে একজন এরকম মানুষ ছিলেন যিনি তন্ত্রমন্ত্র সাধনা করতেন, তা তাকে বাড়িতে নিয়ে আসা হয়। এবং বাড়িতে নিয়ে আসার পর উনি বলেছিলেন, তোমরা করেছো কি, একে বাড়িতে নিয়ে এসছো, সর্বনাশ করেছে, একে তো যে ধরেছে তাকে ছাড়ানো খুবই মুশকিল। তো যাই হোক, উনি অনেক কিছু পদ্ধতি অবলম্বন করেছিলেন। করার পর বললেন, একে কিন্তু আমি কথা দিতে পারছি না বাঁচাতে পারবো কি না, কারণ যে এর শরীরে ঢুকেছে অনেক দিন আগেই ঢুকেছে এবং এর শরীরের ভেতরটা প্রায় মানে কি বলে একেবারে ফোঁপড়া করে দিয়েছে। তো উনি এরকম যাগযজ্ঞে বসেন এবং চিৎকার করে, মানে ছোট ঠাকুমার কি চিৎকার করতে থাকে। তারপর উনি বলেন, এর শরীর থেকে যে বেরিয়ে যাবে এর কিন্তু প্রাণটা নিয়ে যাবে। তখন এরা বারণ করে, কিন্তু উনি বলেন, এই অবস্থায় ফেলে দিলে তোমরা কি ভাবছো ওকে বাঁচতে দেবে, ওকে এমনিও মেরে ফেলবে।
তারপরে সমস্ত কাজকর্ম যখন মিটলো তখন এ অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, তারপর অজ্ঞান হয়ে পড়ে যায়। এর দিন তিনেকের মধ্যেই ওই ছোট ঠাকুমার মৃত্যু ঘটে এবং তারপর থেকে কিন্তু বাড়িতে আর কোনো দিন কোনো অস্বাভাবিক কিছু এই ধরনের ঘটনা ঘটেনি। অনেক দিন মানে অনেক কিছুই করা হয়েছিল। তারপর গয়ায় গিয়ে ওনারা নাকি পিণ্ডদান করেছিলেন। তো যাই হোক, সেই অবস্থায় ওরা আর কি মুক্তি পায় এবং বাড়িতে যে আর কিছু কোনো দিন কোনো বউয়ের ওপর কোনো ঘটনা হয়েছিল বা কিছু হয়েছিল তা হয়নি। এই ছিল এদের বলা একটি ছোট ঘটনা, যেটা ওই গ্রামের বাড়িতে ঘটেছিল এবং সেটা বহু বছর আগে। তো আমার প্রশ্ন ছিল যে ওই বাচ্চা বাচ্চা মেয়েদের এরকম অত্যাচার করা হতো, ঠিক করে খেতে দেওয়া হতো না, মাছ মাংস ওদের প্রাণ তো চাইতেই পারতো, মানে চাইতো হয়তো খেতে, তো এরা কোনো সদুত্তর দিতে পারেননি। মানে আমরা কি বলবো, আমরা তো তখন অনেক ছোট বা কিছুই বুঝলাম না, অনেকই ছোট। বাবাই তখন হয়তো এখন দু তিন বছরের ছেলে কি আরও মানে ওই ক মাসের ছেলে এরকম হবে। তো যাই হোক, ছোট ঠাকুমা ওইভাবে মারা গিয়েছিলেন এবং ঠাকুমা যে বর্ণনাটা দিয়েছিলেন যে কোনো মানুষের ঘাড় অতখানি ঘুরে যেতে পারে আমি আজ অব্দি কাউকে দেখিনি, আর চোখগুলো পুরো সাদা ছিল, চোখে কোনো মণি ছিল না। আমি আর সহ্য করতে পারিনি, আমার সারা শরীর খুব কাঁপছিল, আমি আর দেখতে পারিনি আমার বোনকে ওই অবস্থায়। কিন্তু বোনটা মরে যাওয়ার পর ঠাকুমা খুবই আর কি শোক পেয়েছিলেন এবং উনি প্রায় চুপ করে গিয়েছিলেন, খুব একটা কথা টথা আর কারোর সঙ্গে বলতেন না। ওনার বক্তব্য ছিল ছোট ছোট বাচ্চা মেয়েদের যে কেন এইভাবে বিয়ে দিয়ে দেয় বুড়োগুলোর সঙ্গে, হ্যাঁ, মানে ওনার মনে এতটাই দুঃখ হয়েছিল। সত্যি কি সমাজের অদ্ভুত নিয়ম না, ছোট ছোট মেয়েগুলোকে ওই মারা যাবে বা কিছু হয়ে যেতে পারেই জেনেও ওরকম বয়স্ক লোকেদের সাথে বিয়ে দেওয়া হতো। তারও আগে তো সহমরণ প্রথা প্রথা আমরা জানি, মানে আমরা পড়েছি। কি অদ্ভুত সব নিয়ম ছিল। যাই হোক, সেই বোনটি আর বাঁচল না। খুবই একটা দুঃখজনক ঘটনা যদি এরকম হয়েও থাকে, মানে শুনে ভয় যত না করেছে তার থেকে একটা বেশি কষ্টের অনুভূতি হয়েছে। বন্ধুরা, আপনারা যারা শুনছেন তাদের একটাই কথা বলবো, বিশ্বাস অবিশ্বাস আপনাদের হাতে, আমি জোর করে বিশ্বাস করতে বলছি না। যাদের জীবনে এগুলো ঘটে তারাই একমাত্র জানে যে ঘটনার মানে এটা কতটা মর্মান্তিক হয় বা কতটা সত্যি হয় বা কতটা ঝেলতে হয়। আর যারা বিশ্বাস করেন না তারা এন্টারটেনমেন্টের জন্য কোনো গল্প শুনছেন ভেবেই না হয় শুনে নেবেন।
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত বলছি। আর হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট প্রতিবারের মতো করব যে আপনাদের কারোর জীবনে এরকম কোনো ঘটনা থাকলে বা পরিচিত কারোর জীবনে এরকম ঘটনা ঘটে থাকলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আমি চ্যানেলের মাধ্যমে অন্যদের সঙ্গে শেয়ার করে ঘটনাগুলো জানাতে পারবো। আর ডিসক্রিপশন বক্সে মেল আইডি দেয়া থাকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে, যেখানে আপনারা ঘটনা লিখেও পাঠাতে পারেন বা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন। সব রকম ব্যবস্থাই করে দেওয়া থাকে। তো আজকে আপনাদের কেমন লাগলো জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কারণ আপনারাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, একটু একটু করে আমার সঙ্গে যোগ দিয়ে আমার মনের জোর বাড়াচ্ছেন। তো আপনাদেরই আমার পরিবারের অংশ হিসেবে ভাবতে ভালো লাগে। আর হয়তো মাঝে মাঝে শারীরিক কারণে, অসুস্থতার কারণে দু একটা মিসও হয়ে যায়, কিন্তু আমার মনটা ছটফট করে কতক্ষণে আপনাদের সঙ্গে ঘটনা বা গল্প শেয়ার করব সেটার জন্য। সঙ্গে থাকবেন সবাই, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত জানিয়ে, শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।